আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকমের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া, পাখি, মাছ ও কবুতরকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমনই একটি ঔষধ নিওক্সেল ভেট, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব।
ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন।
নিওক্সেল ভেট পোলট্রি পোষা পাখির অন্ত্রে বিভিন্ন ব্যাকটেরিয়াজনিত সংক্রমণে কার্যকর। নিওক্সেল ভেট হাঁস, মুরগি, গবাদি পশু, মাছ এবং পোষা প্রাণীর ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে একটি কার্যকরী অন্ত্রে সক্রিয় অ্যান্টিবায়োটিক। নিওমাইসিন সালফেট হল অ্যামাইনোগ্লাইকোসাইড শ্রেণীর একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক। এর বিরুদ্ধে সক্রিয় রয়েছে গ্রাম পজিটিভ এবং গ্রাম নেতিবাচক ব্যাকটেরিয়া, যেমন সালমোনেলা, পেস্টুরেলা ইত্যাদি। প্রতিটি গ্রাম powder এ থাকে নিওমাইসিন সালফেট ইউএসপি পাঁচশো মিলিগ্রাম। নিওক্সেল powder এ একটি ব্যাকটেরিয়া ঘটিত প্রভাব রয়েছে যা রাইবোসোমাল স্তরে প্রোটিন সংমিশ্রণকে বাধা দেয়। তিরিশ এস রাইবোসোমাল সাবইউনিটের সাথে আবদ্ধ। মৌখিক প্রশাসনের পরে নিওমাইসিন সালফেট খুব কমই শোষিত হয়। ব্যাকটেরিয়া ঘটিত প্রভাব প্রধানত গ্যাস্ট্রোইনটেস্টাইনাল ট্র্যাক্টে সরবরাহ করা হয়। নিওক্সেল powder বিস্তৃত রোগের বিরুদ্ধে কার্যকর, যেমন হাঁস, মুরগি এবং পোষা প্রাণী, ব্যাকটেরিয়াল এন্টারাইটিস, সালমোনেলোসিস, ক্লেবসিলোসিস, গবাদি পশুর ক্ষেত্রে, বাছুরের ডায়রিয়া, কাফ স্কোর। নিওক্সেল ভেট বিশেষ করে গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে সক্রিয়। মুরগি ইকোলাই এবং সালমোনেলা দ্বারা সৃষ্ট ব্যাকটেরিয়াল এন্টারাইটিসের ক্ষেত্রে সাদা ডায়রিয়া এবং প্যারাটাইফয়েড এবং সিআরডি সম্পর্কিত ব্যাধি, ঠান্ডা এবং নাভির অসুস্থতার সংস্পর্শে থাকা বাচ্চাদের মৃত্যুর হার হ্রাস করুন। বাছুর এবং ভেড়ার ক্ষেত্রে ব্যাকটেরিয়াল এন্টারাইটিসের ক্ষেত্রে নিওক্সেল ভেট ব্যবহার করা হয়, যা ডায়রিয়ার দিকে পরিচালিত করে। ঔষধের নাম নিওক্সেল ভেট। ওষুধের ধরন powder. নির্দেশিত প্রাণী পোলট্রি, গবাদি পশু ও মাছ। মূল উপাদান ও পরিমাণ নিওমাইসিন সালফেট ইউএসপি পাঁচশো মিলিগ্রাম। কাজ বা ব্যবহার নির্দেশনা: পোলট্রি ও পোষা পাখি ইকোলাই, সালমোনেলা ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট অন্ত্রের সংক্রমণে, সালমোনেলোসিস, ক্লেবসিলোসিস, এন্টারাইটিস। মাছ ও চিংড়ির ক্ষেত্রে বহি ব্যাকটেরিয়া সংক্রমণ, লেজ পচা, ত্বকের ক্ষত, গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া এবং ককাই সংক্রমণে ব্যবহার্য। সতর্কতা: ব্যবহারের সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতিনির্দেশনা: কেবলমাত্র রেজিস্টার্ড veterinary চিকিৎসকের তত্ত্বাবধানে ব্যবহার্য।
চিকিৎসকের পরামর্শ মোতাবেক ফুল কোর্স সম্পন্ন করুন। ব্যবস্থাপত্রে উল্লেখিত পরিমাণের অধিক ব্যবহার করা যাবে না। বিরূপ প্রতিক্রিয়া। নির্দেশিত মাত্রা ব্যবহারে কোনো বিরূপ প্রতিক্রিয়া নেই। প্রত্যাহারকাল মাংস একদিন, ডিম শূন্য দিন। প্যাক সাইজ একশো গ্রাম powder. উৎপাদনকারী প্রতিষ্ঠান SKF ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বাজারজাতকারী প্রতিষ্ঠান SKF ফার্মাসিউটিক্যালস লিমিটেড। মাত্রা ও প্রয়োগ বিধি। পোলট্রি ও পোষা পাখির ক্ষেত্রে খাবার পানিতে এক গ্রাম ছ লিটার খাবার পানিতে তিন থেকে পাঁচ দিন। খাদ্যে বিশ থেকে তিরিশ গ্রাম একশো কেজি খাদ্যে পাঁচ থেকে সাত দিন। মাছ ও চিংড়ির ক্ষেত্রে এক গ্রাম চোদ্দ কেজি খাদ্যে পাঁচ থেকে সাত দিন। ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম। হাঁস মুরগি ও পোষা প্রাণীর ক্ষেত্রে এক গ্রাম এক থেকে তিন লিটার পানিতে তিন থেকে পাঁচ দিনের জন্য। গবাদি পশুর ক্ষেত্রে এক গ্রাম পঞ্চাশ কেজি শরীরের ওজন দশ মিলিগ্রাম কেজি শরীরের ওজন তিন থেকে পাঁচ দিনের জন্য। কুকুর এবং বিড়ালের ক্ষেত্রে বিশ মিলিগ্রাম কেজি শরীরের ওজন তিন থেকে পাঁচ দিনের জন্য। মাছ চিংড়ির ক্ষেত্রে ফিডে প্রতি বিশ কেজি ফিডে দুই গ্রাম নিওক্সেল powder. ডোজ এবং প্রশাসন। বাছুর এবং বাচ্চার ক্ষেত্রে পনেরো থেকে দশ গ্রাম দিন তিন থেকে পাঁচ দিনের জন্য। গোড়ার ক্ষেত্রে পঁচিশ থেকে বিশ গ্রাম দিন তিন থেকে পাঁচ দিনের জন্য। মেষ শাবক তিন থেকে পাঁচ দিনের জন্য তিন দশমিক পাঁচ থেকে পাঁচ গ্রাম দিন। দৈনিক ডোজ দুই থেকে চার সমান ডোজে বিভক্ত করা উচিত। সতর্কতা এবং সতর্কতা। ওষুধযুক্ত পানি একমাত্র উৎস হিসাবে ব্যবহার করা উচিত। ওষুধযুক্ত পানি চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবহার করা উচিত। সংরক্ষণ। আলো ও আর্দ্রতা থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অথবা এর নিচে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। স্যাশে একবার খোলা হলে তা দ্রুত ব্যবহার করুন। এই অ্যান্টিবায়োটিকটি ভেটেরিনারিয়ান এর প্রেসক্রিপশন ছাড়া ব্যবহার করবেন না, শুধুমাত্র প্রাণী চিকিৎসা ব্যবহারের জন্য। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে খামারের প্রচার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।